তুই এখন রানতে আয়। আয় কইছি।
আম্মা, আমার শরীরটা ভাল লাগতেছে না, আমি এখন রাঁধতে পারবো না।
উঠ, উঠ কইছি, বাইরা তুই।
কি হইছে মা?
কি হইব বাবা, এই ফকিন্নির বাচ্চার এত বড় সাহস, ও আমার মুহে মুহে কথা কয়। তোর বড় ভাবির বাপ আইছে, আমি কইলাম কি বৌমা একটু যা রান্ধোগা না, কয় কি আমি পারবো না রানতে, যার বাপ আইছে হ্যাঁ রান্ধুক গা, হের লিগা ওরে ধাক্কাটা দিছি।
মার মুখে মুখে জবান চালাস না? এতিমের বাচ্চা এতিম, তোর কত বড় সাহস!
এই মরার ঘরের মরা, এই তুই এখন কি আর ঘুমান ঘুমাইতেছিস? হ্যাঁ, বাড়িতে যে মেহমান আইছে হেটা কোনো খেয়াল আছে? রান্না বান্না তো করা লাগবো।
মা, যার বাপে আইছে হ্যারে কন না রানতে।
কি কইলি তুই এটা? কি কইলি? আমার মুহে মুহে কথা কইলি যে যার বাপ আইছে হ্যাঁ রান্না করব, তুই রান্না করতে পারবি না? এই তোরে কি করবো আমি? তাইলে পালঙ্কের বহায় বহায় খাওয়ামু? হ্যাঁ, তুমি কি জমিদার যে পালঙ্কের বহায় বহায় খাইবা? তুমি রান্না করতে পারবে না?
আম্মা, আপনার বড় বউ আমার মাইয়াটারে কেমনে ধাক্কা মারছে, আবার আমারে অনেক অপমানও করছে।
তো অপমান? তোর মান আছে রে যে তোর অপমান করব?
আইসা আম্মা, আপনারা আমার লগে এমন করেন কেন?
কেমন করমু তোর লগে? হ্যাঁ, কেমন করমু? তুই যেমন, তোর লগে ঠিক হেমনই করি। আর আমি একটা কথা বুঝি, তোর তন হিংসায় শরীর জ্বলতাছে। কারণ কি জানস? ওই যে বড় বউর বাপ আইছে না, হেলিগা তোর হিংসায় শরীরটা জ্বললা ছারখার হয়ে যাইতেছে। কারণ তোর তো বাপ মা কেউ নাই, তোর এই হিংসা লাগতাছে। বড় বউর বাপ আইছে, এখন রান্দা লাগবো, কাম করা লাগবো, এর লিগা তুই এই অবস্থা করতাছস। আমি সব কিছু বুঝি।
আপনি আমার এই কথা কইতে পারলেন?
কইতে পারলাম। তুই কত বড় নবাবজাদি, বাড়িতে মেহমান আইছে আর তুমি খাটের উপরে শুয়া রইছো।
মা, আপনি কন, আপনাকে বাড়িতে আমি কি কাজ করি না? বাড়ির সব কাম তো আমি করি।
এই, এত কথা কবি না কিন্তু, তুই এখন রানতে আয়। আয় কইছি।
আম্মা, আমার শরীরটা ভাল লাগতেছে না, আমি এখন রাঁধতে পারবো না।
কি? তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কইতাছস যে রানতে পারবি না? উঠ, উঠ কইছি, উঠ। জমিদারের, তোর এত বড় সাহস, এতিমের বাচ্চা এতিম, তুই আমার মুখে মুখে কথা কস, তোর সাহস অতিরিক্ত হয়ে গেছে না? বাইরা তুই।
কি হইছে মা?
কি হইব বাবা, এই ফকিন্নির বাচ্চার এত বড় সাহস, ও আমার মুহে মুহে কথা কয়। কি হইছে জানোস? তোর বড় ভাবির বাপ আইছে, বাবা জমিদারের বাচ্চা ঘরের ভিতরে শুয়ে রইছে। আমি কইলাম কি বৌমা একটু যা রান্ধোগা না, কয় কি আমি পারবো না রানতে, যার বাপ আইছে হ্যাঁ রান্ধুক গা। চিন্তা করছ কত বড় সাহস, আমার মুহে মুহে কথা কয়, হের লিগা ওরে ধাক্কাটা দিছি।
মার মুখে মুখে জবান চালাস না? এতিমের বাচ্চা এতিম, তোর কত বড় সাহস, তুই আমার মার মুখে মুখে তর্ক করস। এই এত বড় সাহস তুই কই পেয়েছ?
আমার কথাটা একটু শুনো। তোমার বড় ভাইয়ের শ্বশুর আইছে আমগো বাড়িতে, আমার মাইয়াটা নানা মনে করে তারে জড়ায় ধরছে, এই কারণে তোমার বড় ভাইয়ের বউ আমার মাইয়াটারে ধাক্কা মাইরা ফালাইয়া দিছে। আমি এই কারণেই মারে কইছি এই কথাটা।
বড় ভাইয়ের বউ ভাবি ধাক্কা মাইরা ফালাইবো না তো কি করবো? হ্যাঁ, আমার বড় ভাইয়ের শ্বশুরে আমার মাইয়া কেন ধরতে যাইবো? তুই বাধা দিবি না? তুই মাইয়াটা আটকায় রাখবি না? কেন ধরতে যাইবো?
ও তো ছোট মানুষ, ও নানা মনে কইরা ও পাজা কইরা ধরছে, এতে কি এমন দোষ রইছে কও?
চিন্তা করছো মা, চিন্তা করছো? হ্যাঁ, কয় কি এমন দোষে রয়েছে? আরে আমার মাইয়ারা তো শিখাবি, বুঝাবি যে তুই একটা এতিম, তোর কোনো বাপ নাই, মা নাই, আমার মাইয়ার কোনো নানা নাই, নানি নাই, এটি শিখাবি না তুই? এটি তোর দায়িত্ব না? এটি কি আমার দায়িত্ব? আমি কাজ কাম ফালাই কি আমার মাইয়ার আমি এগুলো শিখামো? এই এতিমের বাচ্চা এতিম, তুই শিখাবি না?
দেখো, তুমি যদি আমার স্বামী হয়ে আমার লগে এমন করো তাহলে আমি কই যাবো? দুনিয়াতে কি আমি একলাই এতিম? এই জায়গায় কি আমার কোনো দোষ আছে?
আর একটা কথা কবি, গলা চাপ দিয়ে মাইরা ফালামো। মা, ওরে চুপ থাকতে কইতেছি, তা নাহলে আমি কিন্তু ওর মাইরা আমি কিন্তু জেলে যাবো।
দেখছস বাজান, দেখছস তুই কেমনে মুহে মুহে চোপা লড়ায়? হ্যাঁ, আর হলো কথা পারবি না তো, তুই একটা কবি আর ও তোরে চারটা শুনাইবো।
তাই তো দেখতাছি। হ্যাঁ, ওর ভিতরে কি কোনো ডর ভয় আছে? কোনো ভয় আছে ওর ভিতরে? ও যে একটা এতিম, ওর যে বাপ মা পৃথিবীতে কেউ নাই, ওর তো এই ডর ভয় নাই। আজকে আমি যদি বাড়ির থেকে বাই করে দেই, ও কই যাইব? ওর যাওয়ানোর কোনো জায়গা আছে? ওর থাকানোর কোনো জায়গা আছে? কোনো জায়গায় তো নাই। এখানে এসে বড় বড় কথা কইতে। হন, আজকের পর থেকে আমার মা যা কইব তা অক্ষর অক্ষরে পালন করবি, তা না হলে গাড়ে দইরা বাড়ির থেকে বাই করে দেবো তরে আর তোর মাইয়ারে। কথাটা মন রাখিস। চলো মা।
মা, আমার না স্কুল বন্ধ দিছে, সব পোলাপান ওগো নানি বাড়ি গেছে, আমার তো নানি নাই, আমি কি নানি বাড়ি যাবো না?
মারে, তোর মার তো এই দুনিয়ায় কেউ নাই, তোরে আমি কই থেকে নানি বাড়ি এনা দিমু ক? আল্লাহ তোর কপালে নানি বাড়ি লেহে নাই রে মা, নানি বাড়ি লেহে নাই।
খারাপ, তুমি কই যাইতাছো?
আরে আমি বাজারে যাইতেছি, তাড়াতাড়ি বাজারে ব্যাগটা আনো তো।
ব্যাগ এনে দিতেছি, তার আগে তোমার লাগে আমার কিছু দরকারি কথা আছে।
কি কথা?
তোমার ছোট ভাইয়ের বউ কি করছে জানো?
এই আমার ছোট ভাইয়ের বউ কি করছে না করছে সেটা আমি ভালো করে জানি। আর তোমরা আমার এই ছোট ভাইয়ের বউটার লগে এমন করো কে? মেয়েটা এমনিতেই এতিম।
বাবা, তোমার দিয়ে এতিমের লিগে একদম দরদ উতরায় পড়তাছে। ওই কি করছে তুমি জানো?
এই ও আবার কি করছে? নতুন করে কি করছে আমার কত দি?
আমার বাপ আইছে, তোমার বাঁচতে গিয়ে আমার বাপের জড়ায় ধরছে। কেন, ওর যে নানা নানি নাই এটা ওর মা ওরে বুঝাইবো না?
আরে বাবা, তুমি এনে দোষের কি দেখলা? ও ছোট মানুষ, বুঝে নাই, নানা মনে করে জড়াই ধরছে। আর দেহ সম্পর্কে তো তোমার বাবা তো নানাই হয়।
না না হয় বুঝলাম, কিন্তু আপন তো না, এটা ওরে বুঝানোর দরকার আছে না?
এই দেহ, তুমি কিন্তু একদম বেশি কথা কইবে না। এই তোমাদের মতন বউদের কারণেই এই সংসারগুলোতেই অশান্তি সৃষ্টি হয়।
কি করলে তুমি? আমি অশান্তির সৃষ্টি করি?
হ, অশান্তি করে না তুমি করো, আমার মাই অশান্তি করে।
ঠিক আছে, আমি যখন সংসারে অশান্তি সৃষ্টি করি না, তাহলে আমি এখন থেকে অশান্তিই করব।
তুই কি করলি? অশান্তি করবি না? তুই একদিক দিয়ে অশান্তি করবি, আরেক দিক দিয়ে তোরা আমি বাপের বাড়িতে পাঠাই দেবো। আরেকটা কথা শুনে রাখ, আজকের থেকে আমার ছোট ভাইয়ের বউর লগে তুই ভালো ব্যবহার করবি। আমি তোমারে যেটা কইছি সেটা অক্ষরে অক্ষরে পালন করবা, আমি আর কিছু শুনতে চাই না।
আমি কি পালন করবো আর কি করবো না সেটা আমি খুব ভালো করে জানি। তুমি খারাপ, আমি ব্যাগ এনে দিতেছি।
হ্যাঁ, তারপরে আনো।
এই হো না, কলপর যাইতেছো, কাপড় চোপড় দিবা না? ধরো আমার কাপড়টাও ধুয়ে দিও। একটা কাপড় ধুইতে দিছি সামান্য, তুমি এমন করে চেয়ার হইছো কেন? মনে হইতেছে আমি তোমার পাহাড় কাটতে দিছি।
আপনার কাপড় আপনি ধুইবেন, আমি ধুইতে পারবো না।
আমি দিতে পারলে কি আর তোমারে দিতাম? আর তুমি দিবে না কে দিব?
তার মানে আপনি কি মনে করেন আমি এই বাড়িতে কি চাকরানি হিসেবে থাকতাছি?
চাকরানিতে কম কি? আর একটা কথা, যার কেউ নাই তার এই পৃথিবীতে কেউই নাই, এই কথাটা কি তুমি জানো না?
না, জানি না। এই বাড়িতে এই নিয়ম।
অন্য জায়গায় কেমনে দেখবা? তুমি কি অন্য কয়টা বিয়া বইছো যে তুমি সবকিছু জানবা?
তোমার মুখে যা আইতাছে তুমি তো তাই কইতাছো।
হ্যাঁ কমই তো, মুখে মুখে এত তর্ক করো কেন তুমি সব সময়?
তর্ক করার কি আছে, যা সত্য তাই তো কইতাছি।
কত সত্য যে কইতাছো সেটা আমি খুব ভালো করে বুঝি। আচ্ছা আমার একটা কথা কও তো, তোমার জামাই তো তোমার দুই চোখে দেখতে পারে না, তারপরে এখানে পড়ে রইছো কি লিগা? আমার জামাই যদি এমন করতো আমি কবেই চলে যাইতাম।
এই যে কইলা আমার তো দুনিয়াতে কেউ নাই, এক ভাই আছিল, হ্যাঁ ও এখন নাই।
ঠিকই কইছো, তোমার তো কেউ নাই, যাওনের জায়গাও নাই, যত লাতিসটা খাও এখানে পড়ে থাকতে হইব বেহায়ের মতো। আর এর লিগেই না আমি যা কমু তাই তোমার হুনতেইব।
আমি যেমন এই বাড়ির বউ, তুমিও তো এই বাড়ির বউ। আমি যেমন কাম করি তোমারও তো কাম করা উচিত।
এই হুনো, এই চোপালারে বানাই, চোপার লিগা তোমার জামাই তোমার শাশুড়ি তোমার কেউ দুই চোখে দেখতে পারে না।
আচ্ছা মা, তোমরা এই নিপার সাথে কি শুরু করছো?
এই, ওর লগে কি শুরু করছি আমরা? হ্যাঁ, ওর লগে কি করবো না করবো তোর কাছে কি শিখবো? আমি কি তোর পেট হইছি না তুই আমার পেট হইছিস কি রে?
আমি তোমারে পেটে ধরমু কে? তুমি আমারে পেটে ধরছো, কিন্তু একটা এতিম মায়ের লগে যা করতাছো এটা ঠিক করতাছো না।
এই, তোর ওই ছোট বউ কি খাওয়াইছে? হ্যাঁ, কি খাওয়াইছে ছোট বউ? ওই এতিম অপড়ায় তোরে কি খাওয়াইছে? তুই যে নিজের বউ সাপোর্ট না কইরা আরেকজনের বউ সাপোর্ট করস কি রে? হ্যাঁ, পাড়া কোরআন কার।
দেহ মা, আমার চোখ আছে, আমি দেখতেছি, আমি যা দেখতেছি আমি হেডাই কইতাছি। এই যে একটা এতিম মায়ের লগে তোমরা উঠতে বইতে যা করতাছো এটা ঠিক করতাছো না মা।
আমি একটা কথা বুঝলাম না, তুই আমার কদি আমরা ওর লগে কি করছি, কি কামটা করছি ওর লগে ক, আমি শুনি ক।
তোমরা কব কি করো নাই, একটা ঘরের বউয়ের লগে এরকম কেউ করে না।
আমি একটা জিনিস বুঝলাম না, যার বউ হ্যাঁ পোড়ায় না, তোর এত পোড়ায় কে, তোর এত জলে কি লিগে একটু ক দিহে আমারে।
তোমরা যে ছোট ভাইয়ের বউটার লগে যে এরকম করো, গ্রামের মানুষ সব দেখে না? এই গ্রামের মানুষের কি চোখ নাই? এরা কি অন্ধ? এরা কি দেখে না যে তুমি বউটার লগে কেমন করো, কেমন ব্যবহার করো তোমরা?
ও, গ্রামের মানুষে খারাপ কয়, হেইটাতে তোমার লাগিয়া গেছে। হ্যাঁ, এই তুই আমার এখানে কথা কদি, এই যে তোর শ্বশুর বাড়ি আছে, তোর শ্বশুর বাড়িতে যে তুই বেড়াইতাছস, তোর শ্বশুরে শাশুড়ি ভালা মন্দ রান্না করে তোরে খাওয়াইতাছে, আদর যত্ন করতাছে। আর আমার ছোট পোলাটা, আরে আমার ছোট পোলাটার তো কপাল পুড়ছে এই অপয়াটারে বিয়া কইরা। না আছে শ্বশুর, না আছে শাশুড়ি, না আছে কিছু, না আছে শ্বশুর বাড়ি, যা আছে একটা ভাই, তাও আবার গরিব। আমার পোলাটা যে গেলে যে দুগা ভাত দিব, হেই তৌফিকটাও নাই।
তোমার ঘরে যা মনে চায় তাই করো, আমার আর করণীয় কিছু নাই।
কত বড় সাহস, আমার পেটের পোলা আমারে প্রশ্ন করে, তা আবার একটা পরের বাড়ির মাইয়ার লিগা, তা আবার এতিম। ওর সাহসটা কত বড়। আই খাড়া, কই যাইতাছস?
দোকানে যাইতেছি।
তোর বড় ভাই শ্বশুর আইছিল, আয়া 3 লাখ টাকা আমার হাতে দিয়া গেছে, কইছে যে আপনারা তো বাড়ি ভাঙবেন, টাকাটা কাজে লাগবে আপনাকে। আর তোরে কই লাভ কি, তোর তো শ্বশুর বাড়ি নাই, চাইরা না জানবি ওই যোগ্যতাটা তো নাই তোর।
মা, এক কথা কয়বার কও তুমি? হ্যাঁ, কয়বার কও? জানোই তো আমার শ্বশুর বাড়ি নাই, এক কথা বারবার কেন কও?
বারবার কমু, হাজার বার কমু, তোরে দেখলেই না আমার মনে হয়, এর লিগেই তো বারবার কই।
চাইতাছোটা কি আমি বাড়ি ঘর ছাইড়া চলে যাই, যেন আমার না দেখলে তোমার মনে না পড়ুক? তাহলে এক কাম করি, আমি বাড়ি ঘর ছাইড়া হালায় থুয়া যাই গা।
তুই যাবি কে? পারলে ওইটার বাড়ি কর, যেইটার লিগে বাড়িতে এত অশান্তি।
দেখতেছো না তুমি? হ্যাঁ, কম চেষ্টা করতাছি? তুমিও চেষ্টা করতাছো, আমিও চেষ্টা করতাছি। পরে উঠতে বইতে মারতাছি এতিমটারে, তারপর তো লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই, বাড়ির থেকে যায় না। অন্য কোনো বউ হইলে রাইতের অন্ধকারে বাড়ির থেকে যাইতো গা মাইয়াটা লইয়া, যায় তো না, গেলে তো বাইচা যাইতাম গা।
আমি এত কিছু শুনতে চাই না। এই বাড়ি ভাঙলে অনেক টাকা লাগবে বাড়ির কাম করতে।
তুই কই থেকে টাকার ব্যবস্থা করবি এটা আমি জানি না। আর তোর বড় ভাইয়ের কাছে তো চাও যাবে না, কারণ ওর শ্বশুর আয়া 3 লাখ টাকা দিয়ে গেছে।
তাহলে আমি কি করুম? এক কাম করি, আমার দুটা কিডনি আছে, কিডনি দুটা বেচা তোমার এনে টাকা দিই, তুমি বাড়ি ভাঙ্গো, ওই টাকা সহযোগিতা করো, বাড়িতে কামে লাগাও টাকাটা।
দোষ তো তোরই, তোর রূপ দেখা পাগল হয়ে গেছিস গা। আমি কইছিলাম যে তুই এটা বিয়ে করিস না, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না।
তা কও কিল লিগা, জানো যে শান্তি নাই, কও কিল লিগা? এমন একটা বউ আমার ঘরের মধ্যে আয়া জোরছে, যার কোনো ঠাই ঠিকানা নাই, কোনো বাপ মা তো দূরে থাক, বাড়ি করে ঠাই ঠিকানা নাই। মানে আমি কি করুম তাইলে? কি করুম আমি কইতে পারো?
তোর লগে না কথা কয়ে কোনো শান্তি নাই। তোর একভাবে কই, তুই আরেকভাবে তেরামি করস।
মা, আবেগে পড়ে বিয়া করছিলাম, এখন সেনা বুঝতাছি যে আবেগের ঠেলায় আমি কি করছি, আমার জীবনটা আমি শেষ করে দিছি। কেন যে বিয়া করতে গেছিলাম এতিমটারে, আমি এখন বুঝতাছি, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বুঝতাছি।
আমি এত কথা কয়ে লাভ না আমার লগে। তুই কইতে টাকার ব্যবস্থা করবি হ্যাঁ তুই জানোস, আমি জানি না।
আমি কইতে টাকার ব্যবস্থা করুম। এক কাম করো মা, আমি তোমার একটা বুদ্ধি দিই, আমার আছে না, আমার হাটে উঠাও, হাটে উঠে দাও, বেচতে পারো কিনা, বেচতা যে টাকা পাইবা এই টাকা দিয়ে বাড়ি ঘর করো।
কি কপাল লইয়া যাইছিলাম, মনে কয় কি বউটারে লাইট বাইতে বাইর করে দিই।
তুমি কই যেতেছো?
কই যাইতেছি মানে কেন? তোমার কাছে কি দেওয়া লাগবো কেন?
সারাদিন এই গ্রাম ঘুরলে কাম হইব? এই যে বাজার লই আইছি, এখন রানবো কেডা?
আমি কি চাকরানি? হ্যাঁ, বিয়ার আগে কি আমি ইস্টামে সই করেছিলাম যে আমি চাকরানির কাম করুম তোমার বাড়িতে আয়া?
তুমি এই বাড়ির বউ, তুমি যদি রান্না না করো তাহলে এই রান্নাটা কে করবো?
আমি কোনো রান্না বাড়া করতে পারুম না। ওই যে এতিম আছে না, ওই এতিম ডালে কাউ গিয়া রান্না বাড়া করতে। আমি রান্না বাড়া করুম আর ওই এতিমটা কি করবো? বয়া বয়া খালি খাইবো না?
এটা তুমি কেমন কথা কইল? ওই এতিম বউ রান্না করলে তুমি কি খাও না?
তুমি ওই এতিমটার লগে আমার তুলনা করলা? আমি দেখছি তুমি সব সময় ওই এতিমের পক্ষ হয়ে আমার লগে ঝগড়া করো কেন? কি লিগা?
আরে বাবা, আমি কি তোমার লগে ঝগড়া করি? তুমি তো ওই ছোট ভাইয়ের বউটার লগে সারাক্ষণ ঝগড়া করো।
শুনো, আমার বাপে যে 3 লাখ টাকা দিয়ে গেছে তোমাকে বাড়ি মেরামত করার লিগা, ওই টাকা ভালোই ভালো আমার ফেরত দিতে কইবা। যতদিন পর্যন্ত তোমার ভাই 3 লাখ টাকা না দিব ততদিন পর্যন্ত কিন্তু এই বাড়ি আমি ঠিক করতে দিব না। যা হইব সমানে সমানে হইব।
আর এটা তুমি কেমন কথা কইতাছো? রাজুর কি শ্বশুর বাড়ি আছে যে ও টাকা আইনা দিব? তুমি জানো না রাজুর বউয়ের আর বাবা মা বাইচা নাই, তাও একটা ভাই আছে, তাও গরিব, ও টাকা পাইবো কই থেকে?
যার শ্বশুর বাড়িই নাই তা হেই বললি আবার তুমি বড় গলায় কোন মুখে কথা কও আমার লগে কও তো?
হইছে হইছে, বুঝছি, তোমার লগে কথাই পারবো না।
তোমার বাইরে কইবা বাড়ির কাজের লিগে টাকা দিতে, যদি তোমার ভাই টাকা না দেয় তাহলে আমার বাপে তোমার মার কাছে যে 3 লাখ টাকা দিয়ে গেছে সেটা যেন আমার ভালো ভালো ফেরত দিয়া দেয়। কথাটা মনে রাখো।